আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা বাজার থেকে বিভিন্ন ধরনের ম্যাট্রেস ক্রয় করছেন এবং দেখা যায় আপনার বাড়ির পাশ থেকে বা রাস্তার পাশ থেকে বিভিন্ন ধরনের ম্যাট্রেস ক্রয় করছেন, যেটা অনেক সময় আপনাদের টাকাটা জলে যাওয়ার মতো ব্যবস্থা হয়ে যাচ্ছে। তাই আপনারা আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাইম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার থেকে বিভিন্ন ধরনের ম্যাট্রেস ক্রয় করতে পারেন, যেটা আপনার মানি ব্যাক অর্থাৎ ভ্যালু ফর মানি তৈরি হবে। আমাদের কাছে সব ধরনের ম্যাট্রেস পাবেন, pocket spring mattress, Bonnell spring mattress, waterproof mattress, orthopedic mattress, Medipedic mattress. তো আপনারা আপনাদের স্বাস্থ্যগত বিভিন্ন দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারেন কোন ম্যাট্রেসটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো, সেটা আপনারা অনেক সময় সিদ্ধান্ত নিতে পারেন না। তাই আমরা বা আমি আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত দিতে পারবো যে কোন ম্যাট্রেসটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। এখন আপনাদেরকে আমি একটা ম্যাট্রেস দেখাবো, পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ম্যাট্রেস দেখাবো। প্রথমে যে ম্যাট্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে pocket spring mattress. আর এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা অত্যন্ত আরামদায়ক, খুবই সফট। দেখা যায় আমাদের 5 স্টার হোটেল এবং রিসোর্টে এই ধরনের ম্যাট্রেস ব্যবহার হয়। আপনার 5 স্টার হোটেল এবং রিসোর্টের ফিলটা আপনার বাসায় নিয়ে আসতে হলে পরে আপনি এই ধরনের পকেট স্প্রিং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই পকেট স্প্রিংটা কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই পকেট স্প্রিং তৈরি হওয়া হচ্ছে আপনার উভয় পাশ এইরকম ফেব্রিক্স, এই যে সুন্দর দেখতে অত্যন্ত চমৎকার ফেব্রিক্স। তারপরে এই ধরনের সুপার সফট ফোম, দেখেন ফোমটা কতটা সফট এবং রাবার, এ ধরনের সুপার সফট ফোম থাকবে। তারপরে আপনার এই পকেট স্প্রিং এটাকে প্রোটেকশনের জন্য এই ধরনের হোয়াইট ফেল্ট বা জুট ফেল্ট দেওয়া থাকবে। তারপরে থাকবে পকেট স্প্রিং, উভয় পাশেই এইরকমভাবে দিয়ে সুন্দরভাবে সেলাই করে, দক্ষ কারিগর দ্বারা সেলাই করে তারপরে একটা সুন্দর পকেট স্প্রিং তৈরি হবে। আর এই ম্যাট্রেসটা আসলে কতটা সফট একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এভাবে যদি চাপ দেয়, দেখেন আমার হাতের মধ্যে একেবারে সম্পূর্ণ বসে যাচ্ছে। যেখানেই চাপ দেই আপনার যে সঙ্গী আপনার সঙ্গে ঘুমাবে, আপনি এক পাশ নড়াচড়া করলেও আর এক পাশটা সঙ্গী বুঝতেই পারবেন না যে ম্যাট্রেসে বা আপনার বিছানায় কোনো নড়াচড়া আছে বা কেউ বিছানায় শুয়ে আছে। তাই এই ধরনের ম্যাট্রেস যদি আপনারা কিনতে চান চলে আসতে পারেন আমাদের কারখানাতে। আমাদের কারখানাতে আসার ঠিকানা 657 মিরপুর কাজীপাড়া, অর্থাৎ মেট্রো রেলের 281 নাম্বার পিলার, এখানে পাশেই এক্সিম ব্যাংক হসপিটাল। এখানে এসে কল করলেই আমাদেরকে পেয়ে যাবেন। তাছাড়া যারা আসতে পারবেন না, হাতের সময় সুযোগ নেই, তারা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ম্যাট্রেস কিনতে পারবেন, যেটা হচ্ছে আপনার হোলসেল রেট। আমরা হোলসেল রেটে ম্যাট্রেস বিক্রি করে থাকি। এরপরে আমরা দেখাচ্ছি অর্থোপেডিক ম্যাট্রেস।